অনেক সময় কিন্তু দেখা যায় যে আমরা আমাদের ফেসবুকের পাসওয়ার্ডটা ভুলে গেছি, যার কারণে আমাদের কিন্তু ফরগেট পাসওয়ার্ড দেওয়ার প্রয়োজন হয়। আবার অনেকেই আছে দেখা যায় যে তাদের ফোনে ফেসবুকটা লগ ইন আছে, কিন্তু তার যেই নাম্বারে বা যেই জিমেইলে ফেসবুকটা খোলা আছে সেটা আর তার মনে নেই, কিন্তু এমতো অবস্থায় সে পাসওয়ার্ডটা ভুলে গেছে। তো কিভাবে আসলে এই পাসওয়ার্ডটা বের করতে হয় কোনো ধরনের ফরগেট পাসওয়ার্ড দেওয়া ছাড়াই, তো সেটাই শেয়ার করব আজকের এই ভিডিওতে। সো সবাই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
Welcome back, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এই কাজটুকু করার জন্য প্রথমে আপনাদের ফোন থেকে গুগল যে অ্যাপটি আছে সেটা আপনারা ওপেন করে নেবেন। অ্যাপটা ওপেন করার পরে একদম উপরে কিন্তু আপনাদের জিমেইলে যদি প্রোফাইল পিক দেওয়া থাকে সেটা দেখতে পারবেন এবং প্রোফাইল পিকের একটি আইকন কিন্তু উপরের দিকে দেখতে পারবেন। তো সেটার উপর একটি টাচ করবেন। টাচ করার পরে এইখান থেকে দেখতে পারবেন যে গুগল অ্যাকাউন্ট এই লেখাটি আছে। তো সিম্পলি সেটার উপর একটি টাচ করবেন। টাচ করার পরে এইখানে কিন্তু আপনারা বেশ কিছু লেখা দেখতে পারবেন। জাস্ট এগুলো যদি আপনারা এখান থেকে একটু ডান দিকে টান দেন, টান দিলে কিন্তু এখানে সিকিউরিটি এই লেখাটি পেয়ে যাবেন। তো সেটার উপর একটি টাচ করবেন। টাচ করার পরে এইখান থেকে আপনাদের মেইন কাজটাই হবে একদম নিচে চলে আসা। নিচে আসার পরে এইখানে কিন্তু আপনারা পাসওয়ার্ড ম্যানেজার এই লেখাটি পেয়ে যাবেন। তো সিম্পলি সেটার উপর একটি টাচ করবেন। টাচ করার পরে এখানে কিন্তু দেখতে পারবেন যে আপনাদের এই জিমেইলের আন্ডারে কোন কোন সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন ওয়েবসাইটের পাসওয়ার্ডগুলো কিন্তু এখানে সেভ করা থাকবে। তো এখানে দেখতে পাচ্ছেন কিন্তু ফেসবুক এটাও কিন্তু এখানে আছে। তো জাস্ট আপনাদের কাজটা হবে এখান থেকে ফেসবুক এই লেখার উপর একটি টাচ করে দেওয়া। টাচ করার পরে আপনাদের পাসওয়ার্ড চাইলে এটা আপনারা আনলক করে নেবেন। আনলক করার পর এখানে কিন্তু আপনাদের ফেসবুকের প্রোফাইলের নামটা দেখতে পারবেন এবং নিচে কিন্তু সেটার পাসওয়ার্ডটা দেখতে পাচ্ছেন চলে আসছে। তো এই পাসওয়ার্ডটা বের করার জন্য আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে চোখের মতো একটি আইকন আছে, জাস্ট সেটার উপর একটি টাচ দিলেই কিন্তু আপনাদের ফেসবুকের পাসওয়ার্ডটা বের হয়ে যাবে। তো এইভাবে চাইলে কিন্তু আসলে সহজেই লগ ইন করা ফেসবুকের পাসওয়ার্ডটা বের করে নেওয়া সম্ভব। তো এই ছিল মূলত আজকের video. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।